আজকের বাড়িতে মটরশুঁটির কচুরি হবে, তাই মটরশুঁটিগুলো অনেকটাই ছাড়িয়ে নিয়েছি, অনেকটাই হয়েছে। দেখো কত সুন্দর বড় বড়, কি সুন্দর অনেকটাই হয়েছে। এই গামলিটা অনেকটা বড়, এই দেখো অনেকটাই বড়, প্রায় ভর্তি হয়ে গেছে, অনেকটা হয়েছে। আর এখানে মটরশুঁটির ছাল খোলাগুলো আছে, কতগুলো খোলা দেখো। আর এখানে এতটা হয়েছে, কত সুন্দর বড় বড়।
জলে দিয়ে দিয়েছে মটরশুঁটিটা, একটু সেদ্ধ করে নিচ্ছে দেখো। আর একটু নুন দিয়ে দেবে এতে, দিয়ে একটু সেদ্ধ করে নেবে মটরশুঁটিটা। এখানে আটাটা মেখে নিচ্ছে ভালো করে দেখো। মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে দেখো কি সুন্দর,
নামিয়ে নিয়েছি।
নামিয়ে নিয়েছি, এখানে সেদ্ধ করে হয়ে গেছে।
এটা একটু পেস্ট করে নিয়েছি, নিয়ে এখানে মশলা বেটেছিলাম, এই মশলাটা দিয়ে দেবো, ভালো যেন খেতে লাগে তাই জন্য করে। আর একটু মেখে নেবো মশলাটা,
ভালো করে মেখে নিচ্ছে এখানে বোন দেখো।
লঙ্কাও দিয়েছি এতে একটু ঝাল ঝাল করার জন্য, কাঁচা লঙ্কা দিয়েছি অনেকগুলো। সবগুলো গোল গোল করে নিয়েছি। এবারে পুরিটাকে করব, আর পুরটাকে ভরে বেলে নিয়ে ঢোকাবো, ঢুকে আর পুরিটা করে নেবো। করে এবার পুরগুলো ভর্তি করে দেবো।
ময়দার গোল্লাটা একটু খোল করে নিয়ে আর এই পুর পুরগুলো ভর্তি করে দিচ্ছে দেখো কি সুন্দর করে এইভাবে করে নিচ্ছে বোন। আর ওদিকে মা বেলতে আছে, অনেকগুলো বেলাও হয়ে গেছে এসে। আর এই সে একটা বেলছে, আর ফের এইদিকে করছে দেখো, পুরগুলো ভরে নিচ্ছে বোন, আর এদিকে মা বেলছে, আর এই সে পুরগুলো ভরে নিচ্ছে। দেখো মা এখানে বেলে নিচ্ছে, পুরিগুলো সব পুরিতে ঢোকানো হয়ে গেছে এগুলোতে, তা এখানে রেখে দিয়েছে। আর একটা করে নিচ্ছে, আর একটুখানি করে ময়দা নিচ্ছে, আর এখানে বেলছে দেখো, এই নিচ্ছে। আর প্রায় সব হয়ে গেছে বেলা, আর কিছুটা আছে, এগুলো মা বসে বসে বেলছে। আর আমার মা খুব সুন্দর বেলে, ঘোরে খুব সুন্দর। দেখো তোমরা কি সুন্দর ঘুরবে এরা, এ দেখো কি সুন্দর মা বেলছে, আর গোল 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 ভাবে ঘুরছে এটা।
গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর এই এখানে তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। অনেকটাই গরম হয়ে গেছে, আর একটু গরম হলে তারপরে এখানে নিয়ে এইগুলো কচুরিগুলো নিয়ে চলে এসেছি, তারপরে কচুরিগুলো তেলেতে দেবো। পুরিটা দিয়ে দিচ্ছি তেলে, এই পুরিটা দিয়ে দিলাম।
এই
হচ্ছে এখন একটু আস্তে আস্তে করব, নাহলে ভালো কাঁচা হয়ে থাকবে তো, তাই আস্তে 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 করবো। গ্যাসটাও আস্তে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে হবে সবকিছু।
কি সুন্দর দেখো উঠে যাচ্ছে পুরিটা, তেল থেকে ছেড়ে উঠে যাচ্ছে। কচুরিগুলো ভাজা হয়ে গেছে, এই সে পুরো হয়ে গেছে দেখো, লাস্ট ভাজা চলছে এটা, আর এসে ভাজা হয়ে গেছে, লাস্ট ভাজা চলতেছে একসাথে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবার করে দিও। আর কেমন হয়েছে জানিও আমার ভিডিওটা। আর এই সে আমার বোন ভাজছে, আর এই সে ভাজা হচ্ছে লাস্ট, আর এই সে বোন ভাজছে। প্লিজ কমেন্ট আর শেয়ার সাবস্ক্রাইবার করে দিও, যাতে আমার ভিডিওটা আমি আরও যা।
আর অনেক ভালোবাসা দিও, আর অনেক ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো যাতে অনেক বড় করতে পারি চ্যানেলটা। ভালো লাগলে জানিও কেমন হয়েছে। খুব কষ্ট করে বানাচ্ছি, একটু ভালোবাসা দিলে একটু বড় হতে পারবো। তো সো টাটা।